হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজকে খুব আকর্ষণীয় একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে আসলাম। বেসিক্যালি কয়েকদিন আগেই যেমন তোমরা জানো শেয়ার করেছিলাম কিছু শর্টস ব্লগস যে আমরা দুজন গেছিলাম শ্বশুর বাড়ি, আমার শ্বশুর বাড়ি বর্ধমান। তো সেখানে গিয়ে ছোটোখাটো ব্লগ শর্টস সবই শেয়ার করা হয়েছে, কিন্তু যেটা শেয়ার করা হয়ে ওঠেনি সেটা হলো এই যে এটা হচ্ছে আমাদের খামার বাড়ি, কিন্তু যেটাকে আমার শ্বশুরমশাই পুরো একটা বড় বাগানের রূপ দিয়েছেন। যদিও এখনও পুরো বাগানটা উনি কমপ্লিট করেনি, আরও বেশ কিছু গাছ লাগানো বাকি। দেখো, যদিও আমার সব গাছগুলো কিন্তু মনে নেই, হ্যাঁ কোনটা কি, তবু যেটুকু যা মনে আছে তোমাদের সাথে শেয়ার করছি। আর যারা গাছপ্রেমী আছো তারা তো দেখলেই বুঝতে পারবে যে কোনটা কি গাছ। আমি যদিও সবগুলোর সাথে পরিচিত নই। তো দেখো এখানে মানে শশা গাছ, ঢ্যাঁড়স গাছ, শিমুল তুলো গাছ, পেঁপে গাছ, নিম গাছ, আদা, আম আদা, কুমড়ো, পুঁই শাক, লাউ, এই সমস্ত গাছ, আরও অনেক কিছু ছিল, আমার সত্যি মনে পড়ছে না। ও উচ্ছে গাছ ছিল, মানে করলা গাছ যেটা হয় সেসব। তো এই পুরো বাড়িটা, যদিও বিয়ের পর কিন্তু আমার মানে দু একবার যাওয়া হয়েছিল শ্বশুরবাড়ি, কিন্তু তখন না আমার আর মানে খামার বাড়িটা ঘুরে দেখা হয়নি। কিন্তু আজকে দুপুরবেলা যখন বাবা বলল যে মল্লিকা চলো খামার বাড়ি থেকে ঘুরে আসি, তো আমি তো এক পায়ে রাজি হয়ে একদম চলে এলাম বাবাকে গাইড বানিয়ে নিয়ে। যেহেতু আমি চিনি না, তো সব বাবা দেখিয়ে দেখিয়ে বলে বলে দিচ্ছিল। তো এই যে বাবা দেখিয়ে দিল, বাবা পুরো এখানে একটা খামার বাড়ি থেকে আস্ত একটা বাগান তৈরি করে ফেলেছে। এখানেই কিন্তু শেষ নয়, একদম আমাদের বাড়ির সামনে থেকে জাস্ট বেরিয়েই যেটা আগে আমাদের গোয়াল ঘর ছিল, সেখানেও কিন্তু বাবা নারকেল, আম, এই সমস্ত রকম গাছ, সুপুরি, এই সমস্ত গাছ টাছ লাগানো আছে। তো যারা আমার মতন গাছপ্রেমী আছো, যদিও আমি গাছপ্রেমী তবে সব গাছের সাথে না পরিচিত নেই। তো কেমন লাগলো আজকের ভিডিওটা তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, লাইক করতে একদমই ভুলো না, আর কমেন্টের মাধ্যমে জানিও কেমন লাগলো তোমাদের। এই যে গোয়াল ঘরের কথা বলছিলাম সেটা কিন্তু এটা। যাই হোক, আজকের জন্য আসি, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি।